প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে গ্রামে বড় হওয়া মানুষই জানে গ্রামের ভালোবাসা কি জিনিস। জন্মভূমি, শৈশব, সংস্কৃতি এবং স্মৃতি ভরা বিশুদ্ধ অক্সিজেন ছেড়ে যখন মানুষ দূরে কোথাও চলে যায়, তখন বুঝতে পারে আমার গ্রাম বাংলার সাথে কোনো শহরের তুলনা হয় না। গাছ ভরা ফল, খালে বড় বড় কচুরি ফেনা, রং বেরঙের গাছে গাছে ফুল, চারদিকে কৃষকের জমি, দুই চোখ যত দূর তাকায় চোখ জুড়িয়ে যায়। সকালে যখন মুরগির ডাকে ঘুম ভাঙে, দরজা খুলে দেখি সূর্যি বাবাটার হাসি, উফ, তখন মনটা আরো জুড়ে যায়। আর ঘরের সামনে একটা কুমড়ো গাছ আর একটা পেয়ারা গাছ এবং লেবু গাছ থাকলে কোনো কথাই নেই। ফুলের মধু খাওয়ার জন্য মৌমাছি এবং ছোট ছোট কিছু পাখি আসে, আরো অসাধারণ লাগে। বাঁশের মাথায় অপূর্ব একটা সাদা পাখি, জানি না কি তার নাম, শিকার ধরার জন্য খুব তীক্ষ্ণভাবে বসে আছে। ধান খেতে নতুন চারা লাগানো হচ্ছে, চারাগুলি আস্তে আস্তে বড় হচ্ছে এবং সবুজ দৃশ্যে রূপান্তরিত হচ্ছে, যেন কোটি টাকা স্বর্ণের চেয়েও দামি একটি দৃশ্য। এক কথায় গ্রামের মানুষের প্রতিটি মুহূর্ত কাটে বিশুদ্ধ পরিবেশে, সবকিছু মিলিয়ে অসাধারণ। বন্ধুরা, গ্রাম দেখতে কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।